নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, তাই তো আমার মন যেতে চায় সোনার মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, তাই তো আমার মন যেতে চায় সোনার মদিনায়। আমি যাব মদিনা, করব নবীর জিয়ারত। আমি যাব মদিনা, করব নবীর জিয়ারত। তবে মিটবে মনের বাসনা গো, তবে মিটবে মনের বাসনা। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। আরব দেশের খেজুর মিষ্টি, মিষ্টি আরবে দানা, আবে জমজম কূপের পানি পান করে ভাই দেখো না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আরব দেশের খেজুর মিষ্টি, মিষ্টি আরবে দানা, আবে জমজম কূপের পানি পান করে ভাই দেখো না। আমি যাব মদিনা, তোমরা বাধা দিও না। আমি যাব মদিনা, তোমরা বাধা দিও না।
তবে মিটবে মনেরই বাসনা গো, তবে মিটবে মনেরই বাসনা। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। সামনে আবার সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো ডানা থাকলে যেতাম পার। সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো ডানা থাকলে যেতাম পার। আমি যাব মদিনা, নবী কাছে ডাকনা। আমি যাব মদিনা, নবী কাছে ডাকো না, তবে মিটবে মনের বাসনা গো, তবে মিটবে মনের বাসনা। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। নবী আছেন মদিনায়, তিনি হর জায়গায় হাজির রায়। তিনার জন্য দুনিয়া বানাইলেন গো আল্লাহ, তিনার জন্য দুনিয়া বানাইলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবী মুস্তাফা শুধু মানব জাতির জন্য রহমত না, নবী মুস্তাফা পশু পাখির জন্য রহমত, নবী আমার কীট পতঙ্গের জন্য রহমত, নবী আমার নদ নদীর জন্য রহমত, নবী আমার পাহাড় পর্বতের জন্য রহমত, নবী আমার জলরাশির জন্য রহমত, নবী আমার জিন জাতির জন্য রহমত, নবী আমার ফারিস্তা জগতের জন্য রহমত। এক কথাই নবী মুস্তাফা আঠারো হাজার মখলুকাতের জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন চব্বিশ, তখন আব্দুল মুত্তালিব তিনি বসে আছেন। আব্দুল্লাহর বন্ধুরা আব্দুল মুত্তালিবের কাছে এসে হাজির, বলে চাচা আপনি মন খারাপ করে কেন বসে আছেন? আপনার মনটা কেন খারাপ লাগছে? আব্দুল মুত্তালিব বলতে আছেন, তোমরা হচ্ছ আমার বেটার বন্ধু, তোমরা হচ্ছ আমার বেটার বন্ধু। আমার বেটার আব্দুল্লাহর বয়স হয়ে গেল চব্বিশ বছর, এখন পর্যন্ত বিবাহ করলো না। তোমরা যদি বিবাহটা লাগিয়ে দিতে পারো তাহলে তোমাদেরকে আরব দেশের দামি উত্তম খেজুরগুলা পাঁচ সের করে দেব এবং দশটা করে তোমাদেরকে টাকা দেব। এখন বিবাহ লাগাতে গেলে, ঘটকগিরি করতে গেলে আপনার আগে কিন্তু আপনার লুঙ্গি ছাতা এগুলা দিত নাকি? হ্যাঁ, এখন কিন্তু ওগুলা আর চলে না, এখন শুধু খালি বান্ডিল, চার হাজার পাঁচ হাজার, তবু এই চার হাজার পাঁচ হাজার আপনার তবুও মুখ উঠে না। হ্যাঁ, এখন আবার ফোন পে উঠে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া আব্দুল মুত্তালিব তিনি বলতে আছেন, তোমরা হচ্ছে আমার বেটার বন্ধু, তোমরা যদি বিবাহটা লাগিয়ে দিতে পারো তাহলে তোমাদেরকে দামি খেজুর দেব এবং টাকা পয়সাও দেব। বলে ঠিক আছে। আব্দুল্লাহর বন্ধুরা আব্দুল্লাহর কাছে এসে হাজির হয়ে গেছেন। আব্দুল্লাহর কাছে আসার পরে বলতে আছেন, ভাই তোমার বয়স হয়ে গেল চব্বিশ বছর, এখন পর্যন্ত বিবাহ করলে না, তুমি কি বিবাহ করবে না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ও ভাই শোনো শোনো, একটা মানুষ বিবাহ করে তো করে কবার? বলে আমার তো বিবাহ হয়ে গেছে। আব্দুল্লাহর বন্ধুরা বলতে আছেন, আমরা তোমার বন্ধু হয়ে আমরা জানতে পারলাম না যে তোমার বিবাহ হয়েছে, তোমার বাবা এখনো খবর পেল না যে তোমার বিবাহ হয়েছে, তোমার বিবাহটা কোথায় হয়েছে? আব্দুল্লাহর বন্ধুদের মনটা খারাপ যে আমরা টাকা পয়সা পাবো না, আমরা দামি খেজুরটা পাবো না। আব্দুল্লাহর বন্ধুরা বলতে আছে, ভাই রে তুমি কোথায় বিবাহ করেছো একটু দয়া করে বলো। আব্দুল্লাহ বলতে আছেন, তোমরা জানতে পারবে কিভাবে, আমার বিবাহটা জমিনের মধ্যে হয়নি, আমার বিবাহটা আসমানের মধ্যে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, আমি রাত্রিবেলা একদিন ঘুমিয়ে আছি গো, একজন ব্যক্তি এসে যেন বলতে আছে, আব্দুল্লাহ তোমার বিবাহটা হয়ে গেছে আসমানের মধ্যে, আমিনার সঙ্গে বিবাহ হয়েছে, তোমার শ্বশুর বাড়ি হলো মদিনা, তোমার শ্বশুরের নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হলো বিবি বাররা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করতে আছেন, হুজুর গো আপনি কে একটু দয়া করে বলুন, আপনার পরিচয়টা একটু দিন। তিনি যেন বলতে আছেন, আমার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম নবী যেন এসে সংবাদ দিতে আসেন, ও আব্দুল্লাহ, তোমার বিবাহ হয়ে গেছে আসমানের মধ্যে, তোমার আসমানের মধ্যে বিবাহ হয়েছে আমিনার সঙ্গে। তবে তোমার যে আসমানের মধ্যে বিবাহ হয়েছে এটা জমিনওয়ালা মানবে না, মানবে না। তুমি আবার জানো তোমার আব্বাদেরকে বলে তোমার বিবাহটা যেন জমিনের মধ্যে পড়িয়ে দেয়। আব্দুল্লাহ যেন তিনার বন্ধুদেরকে এই কথা বললেন, তিনারা যেন আব্দুল্লাহর বন্ধুরা আব্দুল মুত্তালিবের কাছে এসে হাজির হয়ে বলতে আছেন, চাচা গো, বলে কি হলো বলো বলো। বলে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলতে আছেন, আমি বাবা হয়ে জানতে পারলাম না, তোমরা তোমরা আব্দুল্লাহর বন্ধু হয়ে তোমরা কি খবর পেলে না? আব্দুল্লাহর বন্ধুরা বলতে আছেন, চাচা গো, খবর কিভাবে পাবেন? আব্দুল্লাহর বিয়েটাই জমিনের মধ্যে হয়নি, আব্দুল্লাহর বিবাহ আসমানের মধ্যে হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলতে আছেন, কোথায় হয়েছে, কার সঙ্গে হয়েছে, তোমরা কি জানো? জানো একটু দয়া করে বলো। তারা বলতে আছেন, হ্যাঁ, আব্দুল্লাহর বিবাহটা হয়েছে মদিনা শরীফে, আমিনার সঙ্গে বিবাহ হয়েছে। আমিনার আব্বা জানের নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, তিনার মায়ের নাম হলো বিবি বাররা। আপনি এই মদিনা শরীফে চলে যান। মদিনা শরীফে যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জোহরির সঙ্গে কথাবার্তা বলে দিন তারিখ ঠিক করে আবার আব্দুল্লাহর বিবাহটা এই জমিনের মধ্যে পড়িয়ে দেন। জমিনের মধ্যে আবার বিবাহটা পড়িয়ে দেন, না হলে আসমানে যে বিবাহ হয়েছে জমিন আল্লাহ এটা মানবে না। বলে ঠিক বলেছো তোমরা। আব্দুল মুত্তালিব ঘোড়ার পিঠে সওয়ার হয়ে মদিনা শরীফের দিকে রওনা হয়ে গেলেন। রাস্তা দিয়ে যেতে যেতে এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। তাকে জিজ্ঞাসা করতে আসে, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব জোহরির বাড়িটা কোথায় একটু বলো। কিন্তু ওই ব্যক্তি হচ্ছে আব্দুল ওয়াহাব জোহরি। আব্দুল মুত্তালিব জানেন না যে এটা আব্দুল ওয়াহাব জোহরি। আব্দুল ওয়াহাব জোহরি জিজ্ঞাসা করে, কেন ভাই, আব্দুল ওয়াহাব জোহরির সঙ্গে কি খবর একটু বলো। বেরাদার আব্দুল মুত্তালিব বলতে আছে, আব্দুল ওয়াহাব জোহরির নাকি একটা মেয়ে আছে, তার নাম হলো আমিনা।
তার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য আমি এসেছি, আমার বেটার বিবাহ দেওয়ার জন্য এসেছি। আব্দুল ওয়াহাব জোহরি বলতে আছেন, আমার নামই হলো আব্দুল ওয়াহাব জোহরি, তবে আপনার আশাটা বেকার হয়ে গেছে। বলে কেন বলো বলো? আব্দুল ওয়াহাব জোহরি বলে, আমার বেটি আমিনার বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব চিন্তা করছে, আমার আশাটাই বেকার হলো, আমিনার বিবাহ হয়ে গেছে, কোথায় হয়েছে একটু দয়া করে বলুন। আব্দুল ওয়াহাব জোহরি বলতে আছেন, আমার বেটি আমিনার বিবাহ হয়ে গেছে মক্কা শরীফে, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর সঙ্গে। আব্দুল মুত্তালিব নাকি কাবা শরীফকে দেখভাল করেন, তিনারই ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বুক ফুলিয়ে বলতে আছে, ও বিহাই, আমারই নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব বলতে আছেন যে আমি খবর পেয়েছি যে আমিনার সঙ্গে আমার বেটার বিবাহ হয়েছে। আব্দুল ওয়াহাব জোহরি তিনিও বলতে আছেন যে হ্যাঁ, বিবাহটা আব্দুল্লাহর সঙ্গে হয়েছে আসমানের মধ্যে। তবে বেহাই শুনুন, এটা যে আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ হয়েছে আসমানের মধ্যে হয়েছে, এটা জমিনওয়ালা মানবে না, মানবে না। আবার একটা দিন তারিখ ঠিক করে বিবাহটা পড়িয়ে দেন। বলে ঠিক আছে, দিন তারিখ ঠিক করা হলো জিলহজ মাসের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, এই দিন তারিখ আপনার ঠিক করা হলো গো। এবার যেন তিনাদের বিবাহ পড়ানো হবে। বেরাদার ওইদিকে যেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার গোসল দেওয়া হচ্ছে। জিবরিল আমিন আল্লাহ দরবারে এসে হাজির। রব্বুল আলামিন, এই ব্যক্তিকে এত সুন্দর করে কেন গোসল দেওয়া হচ্ছে? আল্লাহ বলতে আছেন, জিবরিল, ইনি হচ্ছেন বিশ্ব নবীর আব্বা জান, আজকে আব্দুল্লাহর বিবাহ হবে, ওই জন্য তিনাকে গোসল দেওয়া হচ্ছে। জিবরিল আমিন বলতে আছেন, রব্বুল আলামিন, আমি বিশ্ব নবীর আব্বা জানের বিয়ের বরযাত্রী আমি জিবরিল আমিন যাব। বরযাত্রী কে যাচ্ছেন? জিবরিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন, ও জিবরিল, তুমি তো হচ্ছ ফারিস্তা, তুমি কিভাবে বিবাহ হতে যাবে? জিবরিল আমিন বলেন, রব্বুল আলামিন, আমি যেই রকম মারিয়ামের কাছে গিয়েছিলাম, মানব রূপে আমি গিয়েছিলাম, ওই রকম আমি মানব রূপে বিশ্ব নবীর আব্বা জানের বিবাহতে আমি বরযাত্রী যাব। আল্লাহ বলতে আছেন জিবরিল যাও, তোমার ছুটি হলো। ওইদিকে আপনার যেন মিকাইল আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে যেন আল্লাহ দরবারে আরজ করতে আছেন, মাবুদ মাওলা গো, আজকে বিশ্বনবীর আব্বা জানের বিবাহ, আমি সেই বিবাহতে বরযাত্রী আমি মিকাইল যাব। আল্লাহ বলতে আছেন মিকাইল যাও, তোমার ছুটি থাকলো। ওইদিকে আপনার ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম তিনিও যেন এসে হাজির হয়ে গেছেন, বলতে আছেন রব্বাল আলামিন, আজকে বিশ্বনবীর আব্বা জানের বিবাহ, তিনার বরযাত্রীতে আমি যেন যাব। আল্লাহ বলতে আছেন ইসরাফিল যাও, তোমারও ছুটি থাকলো। ওইদিকে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির, বলেন মাবুদ মাওলা গো, আজকে বিশ্বনবীর আব্বা জানের বিবাহ, তিনার বরযাত্রী আমিও যাব। আল্লাহ বলতে আছেন ইসরাইল যাও, আমি তোমারও ছুটি দিয়ে দিলাম। চারজন আল্লাহর মনোনীত ফারিস্তা তিনাদেরকে ছুটি দিয়ে দিলেন, বললেন যাও তোমরা বিবাহর বরযাত্রী চলে যাও। ওইদিকে আপনার যেন বিবাহ করে গো, যেন আমিনাকে সঙ্গে করে মক্কা শরীফে নিয়ে আসবেন। এখন তো আপনার বোলেরোতে বিয়ে করতে যায়, বাসে যায়, সাফারিতে যায়, ওই সময়তে আপনার বোলেরো সাফারি ছিল না, ওই সময়তে আপনার কিসে বিবাহ করে নিয়ে যেত গো? পালকিতে নিয়ে যেত। পালকিতে এবার আমিনাকে আব্দুল্লাহকে মক্কা শরীফে নিয়ে আসবেন গো। আব্দুল ওয়াহাব জোহরি বলতে আছেন, ও বিহাই মশাই, আমিনার পালকিটা চারজনাতে নিয়ে যাবে, তবে যাদের গুনাহ নাই তারাই আমার বেটির পালকিটা নিয়ে যাবে, যাদের কোনো গুনাহ নাই। আব্দুল মুত্তালিব বলতে আছেন, মনে হচ্ছে আজকে পালকি আর যাবে না, সবাই তো গুনাহ করে, বেগুনাহ মানুষ কোথায় পাওয়া যাবে? ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব জোহারি যেন খুঁজতে আছে, মানুষ পাওয়া যায় না, পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আব্দুল ওয়াহাব জোহারি, আব্দুল মুত্তালিব, তোমরা বেগুনাহ মানুষ দুনিয়াতে খুঁজে পাবে না, পাবে না। আমার মনোনীত চারজন ফারিস্তা বিশ্ব নবীর আব্বা জানের আম্মা জানের পালকিটা মক্কা শহরে পৌঁছে দেবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফারিস্তাকে হুকুম করলেন, এ জিব্রাইল, এ মিকাইল, ইসরাফিল, ইসরাইল, তোমরা চারজনাতে এই পালকিটা মক্কা শহরে নিয়ে যাও। চারজন ফারিস্তা তিনারা যেন আপনার ওই পালকিটাকে সঙ্গে করে নিয়ে মক্কা শরীফে হাজির করে দিলেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। দরুদ যতই পড়ি তৃপ্তি মেটে না, দরুদ যতই পড়ে তৃপ্তি মেটে না, মিলা দেওয়া শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, মিলা দেওয়া শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।